BNP SHYAMNAGAR উপজেলা শাখার সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় স্যার আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামনগরের জেলে বাউরিয়া তথা মৎস্যজীবীদের উদ্যোগে অনুষ্ঠিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আমার BNP র বিশিষ্ট নেতৃবৃন্দ সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং জেলে বাউরিয়া মৎস্যজীবী সহ সর্বস্তরের ভাইয়েরা, শ্যামনগর উপজেলা BNP র পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। জেলে বাউলিয়া মৎস্যজীবীদের যে সমস্যা, এটা আমরা সবাই জানি এবং এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ গৃহীত হয়েছে, হয়ে থাকে। এই মানববন্ধন কেন, এটা আমরা সবাই জানি যে জলদস্যুদের উৎপাত বেড়ে গিয়েছে এবং এই উৎপাত বাড়ার কারণ কি? আমি মনে করি বিগত ফ্যাসিস্ট সরকারের মদদে, বিগত ফ্যাসিস্ট সরকারের যে দালাল, বাটপার, ঘুষখোর, সুদখোর যারা আছে, তারা ইঙ্গিত দিয়ে তারা এদেশের পরিস্থিতিকে আবার বিতর্কিত করার জন্য তারা এই জলদস্যুদেরকে সবার অজান্তে তাদেরকে এগিয়ে দিচ্ছে, তাদেরকে মদত যোগাচ্ছে বলে আমি মনে করি। এটা আমাদের রুখতে হবে। যেমনি ভাবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যে নেতা ওই লন্ডনের মাটিতে অবস্থান করলেও এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে 16 বছর একসাথে আন্দোলন করেছে, সর্বশেষ ওই তারেক রহমানের মেধা দিয়ে, তারেক রহমানের অর্থ দিয়ে এবং তারেক রহমানের মাধ্যমে ওই বিশ্বের সহযোগিতা নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দানা বেঁধে উঠেছিল এবং সেই আন্দোলনের ছাত্র জনতা, অন্যান্য রাজনৈতিক দল সম্পৃক্ত হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তীব্র থেকে তীব্রতর করে তুলেছিল। যে কারণে ওই ফ্যাসিস্ট সরকারের প্রধান, বিনা ভোটের সরকার, মিথ্যাবাদী সরকার শেখ হাসিনা এই দেশ থেকে রাতের অন্ধকারে তার ওই দালাল বাটপার চামচা তাদেরকে নেওয়ার সুযোগ না পেয়ে নিজের জীবন বাঁচাবার জন্য রাতের অন্ধকারে পালিয়ে চলে গেছে। আমরা ধিক্কার জানাই আজকে তাদের যে চামচা এদেশে এখনো রয়েছে, আমরা ধৈর্যের সাথে এগোচ্ছি, আমরা লক্ষ্য রাখছি যদি এই ধরনের দুর্নীতি পরায়ণ কাজ, অন্যায়, অত্যাচার, জুলুম, দখলবাজ, চাঁদাবাজের কাজে যদি আপনারা মদত দিয়ে থাকেন, এই জলদস্যুদেরকে আপনারা মদত দিয়ে থাকেন, সাবধান হয়ে যান, আপনারাও আপনাদের নেত্রীর মতো এদেশ ছেড়ে আপনাদের পালাতে হবে। এদেশের ছাত্র জনতা তারা এখনো আন্দোলন থেকে সরে যায়নি। এদেশে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে বিভিন্ন পর্যায়ে। ওই ফ্যাসিস্ট সরকার যে অন্যায় অবিচার প্রতিষ্ঠিত করেছে, বিভিন্ন সরকারি দপ্তরগুলোকে নিজেদের রাজনৈতিক নেতা কর্মী হিসেবে তাদেরকে ব্যবহার করেছে, এর সংস্কারমূলক কাজ চলছে।
এই তত্ত্বাবধায়ক সরকারকে এই সংস্কার কাজে সহযোগিতা করার জন্য আমাদের নেতা তারেক রহমান বারবার আমাদের আহ্বান করেছে। আমরা চাই এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারমূলক কাজ তাড়াতাড়ি সেরে এদেশে সাধারণ নির্বাচনের ব্যবস্থা করুক, যাতে করে জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় এসে এ দেশকে আরো সুন্দর এবং সাবলীল গতিতে চালাতে পারে। অন্যায়, দুর্নীতি যা কিছু হচ্ছে, জলদস্যু অত্যাচার যা কিছু হচ্ছে, এগুলো নির্মূল করতে পারে, উৎপাদন করতে পারে। সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। ডিসি সাহেব এখানে এসেছিলেন, মত বিনিময় সভা হয়েছিল, আমার BNP র অনেক নেতৃবৃন্দ ছিল, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল, অনেকে অনেক কথা বলেছিল, আমি অনেক কথা বলেছিলাম। তবে আমি দৃঢ়ভাবে আমার মনে আছে, আমি একমাত্র বক্তা এই জেলে বাউলিয়া এবং মৌলিয়াদের কথা বলেছিলাম যে যারা উপরে বাঘ নিচে কুমির, এই তাদের মুখে নিজের জীবনকে বাজি রেখে তারা জীবন জীবিকার অর্জনের জন্য সবসময় ব্যস্ত থাকে। অনেকে অনেক সময় কুমিরের হাতে আক্রান্ত, কুমিরের কবলে পড়তে হয়, বাঘের কবলে পড়তে হয়, তারপরেও তাদের জীবিকা, জীবন জীবিকা নির্বাহের জন্য তারা এখানে কাজ করে থাকে। সেখানে যদিও বিভিন্ন সরকারি পর্যায় থেকে সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, জলদস্যুদের ডাকাতদের দমন করার জন্য বিভিন্ন ব্যবস্থা থাকলেও তাদেরকে আরো সচেষ্ট হতে হবে, আরো তাদেরকে তৎপর হতে হবে। আমি কথা ডিসি সাহেবের সামনে স্পষ্ট বলেছিলাম, উনি সেটা লিপিবদ্ধ করেছিলেন। আমি এর সাথে অপ্রাসঙ্গিক হলেও এ দেশের জনগণের দাবির আর একটা কথা, দুটো কথা আমি তুলে ধরেছিলাম। একটা হচ্ছে যে ওই ফ্যাসিস্ট সরকারের বিনা ভোটে নির্বাচিত এমপি এখান থেকে এই সাব রেজিস্ট্রি অফিসটাকে নিজের নিজের ঘরের ধরে নিয়ে স্থাপন করেছে, যেখানে মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো ব্যাংক নাই, যেখানে আমাদের এখানে দলিল লেখা হয়, এখানে টাকা লেনদেন করতে হয়, অথচ সে ব্যবস্থা করে নাই, এখানেই করে তারপর রেজিস্ট্রি করতে ওখানে যেতে হয়। সেখানে দলিল এবং মূল্যবান কাগজপত্র যেগুলো থাকে সেগুলো নিরাপদ নয় বলে আমরা মনে করি। সেজন্য অনতিবিলম্বে ওই registry office, sub registry office এই শ্যামনগর সদরে স্থানান্তর করা, পুনঃ স্থানান্তর করার জন্য আমি জোর দাবি তুলেছিলাম। গতকাল এখানে উপজেলা পরিষদের যে সমন্বয় কমিটি মিটিং ছিল, সেখানে আমি জনগণের পক্ষ থেকে দরখাস্ত সাবমিট করেছি এইটিকে স্থানান্তর করার জন্য। আমি সর্বশেষ আর একটা কথা বলেছিলাম, আমরা শ্যামনগর সর্ববৃহৎ উপজেলা, ওই বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে সুন্দরবন ঘেঁষে আমাদের এই উপজেলা, এই সর্ববৃহৎ উপজেলাকে আমাদের BNP র আমলে যেভাবে সাতটা পাঁচ আসন ছিল, এই সাতটা পাঁচ আসন ফিরিয়ে আনার জন্য আমি সেদিকে কথা তুলেছিলাম।
আমি বলেছিলাম, শ্যামনগর সর্ববৃহৎ উপজেলা, আমাদের এই শ্যামনগর উপজেলাকে আবার সাতক্ষীরা 5 আসনে রূপান্তরিত করতে হবে। ম্যাডাম খালেদা জিয়া এই যে যৌথ বাহিনীর আমলে মহিউদ্দিন ফখরুদ্দিন আমলে ভাগ হয়েছিল, উনি স্পষ্ট ভাষায় কলরা জনসভায় বলেছিলেন, ম্যাডাম BNP ক্ষমতায় আসলে আবারও সাতক্ষীরা 5 আসন ফিরে আসবে। BNP ক্ষমতায় না আসলেও BNP নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, ফ্যাসিস্ট খতম হয়েছে, ফ্যাসিস্ট উৎখাত হয়েছে। অতএব আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার এই আমলে সংস্কারমূলক কাজ চলছে, এই সংস্কারও করতে হবে। আমাদের শ্যামনগরকে পূর্বের মতো আলাদা সংসদীয় আসন সাতক্ষীরা 5 আসনে রূপান্তরিত করতে হবে, এ দাবি আমি তুলেছি। আমি মনে করি জেলে বাউলিয়াদের এই জলদস্যুদের হাত থেকে, কবল থেকে রক্ষার জন্য প্রশাসন দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন, তারা দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। তারা যদি ব্যর্থ হয়, আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যর্থতার পরিচয় দেওয়ার চেষ্টা করবেন না। সাদা করে ঝিমিয়ে থেকে আপনারা এমন চেষ্টা করবেন না যাতে জনগণ অতিষ্ঠ হয়ে যায়, যাতে এদেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই পরিবেশ যেন সৃষ্টি না হয়। আমরা আপনাদের সামনে আছি, আপনারা সঠিকভাবে সবার মনোভাব নিয়ে, মনোবল নিয়ে আপনারা এই জলদস্যু দমনের জন্য তৎপর হন, আমরা আপনাদের পাশে থাকবো। আর যদি না হন, আমরা আগামীতে এই সবাই সমস্ত শ্যামনগরের জনগণকে নিয়ে এই জেলে বাউলিয়াদের স্বার্থে আবারও আমরা পথে নামবো, নূতন কর্মসূচি দেব এবং আমরা আমাদের আদায় দাবি করে ছাড়বো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে যে কটা বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি আপনাদের দাবি সহ, আপনারা সবাই আমার সাথে এই দাবির সাথে আমি মনে করি একত্রতা ঘোষণা করবেন এবং আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের ডাক দেওয়ার সাথে সাথে আপনারা এগিয়ে আসবেন। ওই মুন্সিগঞ্জ ইউনিয়ন আমার BNP নেতৃবৃন্দের আহ্বানে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আপনারা আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে উপস্থিত হয়েছেন, এজন্য আবারও শ্যামনগর উপজেলা BNP র পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীতে আমরা জনগণের পাশে আছি, আপনাদের পাশে আছি, জনগণের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ, এই ওয়াদা করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।